अभी मजा आएगा ना भिड़ू।
টাকা দাও তো।
কি?
টাকা দাও।
কিসের টাকা? হ্যাঁ, খালি টাকা টাকা কেন? ঘটনাটা কি তোমার? ব্যাপারটা কি তোমার? টাকা টাকা করো। তুমি জানো টাকা কামাই করতে কত কষ্ট হয়? একটা টাকা কখনো কামাই করছি না? কামাই করে দেখছো? মেয়ে মানুষ কোথাকার। যাও, কোনো টাকা নেই আমার, কোনো টাকা দিতে পারবো না আমি। আর টাকা চাইবে। উফ, ক্ষুধা লাগছে প্রচন্ড।
এই যে নাস্তা।
ও, নিয়ে এসো কি? ভালো তো।
আর থামো।
কি?
তার আগে বিল পরিশোধ করো।
কিসের বিল?
এই যে আমি রান্না করলাম, কষ্ট হলো না আমার?
রান্নার বিল?
হ্যাঁ, 100 টাকা দিয়ে দাও।
100 নাই, ধরো 200 টাকা, খুচরা করে আমাকে দাও।
খুচরা করে আবার দিতে হবে? আচ্ছা, ঠিক আছে।
100 টাকা আমি দিব কেন? বাসায় এসে খাচ্ছি, আবার বিল?
আচ্ছা, ঠিক আছে।
কি জামানা পড়ে গেল। হায় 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 আল্লাহ। এই শার্ট তো খুঁজে পাচ্ছি না।
এই নাও, এই নাও শার্ট।
হ্যাঁ?
এই যে ধুয়ে আয়রন করে সুন্দর করে রেখেছি, নাও।
Thank you.
তার আগে বিল দাও। এই যে বিল।
তোমাকে আমি thank you দিলে বিল কিসের আবার?
এইটা যে আমি ধুইছি, আয়রন করছি, এর কষ্ট লাগছে না?
ভাল লাগে না। বিল বিল বিল, কি শুরু করছো তুমি? হ্যাঁ, বিল কত বিল?
100 টাকা।
ধরো, যাও। এই শোনো না, আমার মাথাটা খুব ব্যথা করছে, একটু ইয়া করে দাও তো।
ওকে, আসো।
আহ আহ।
হয়ে গেছে 15 মিনিট।
15 মিনিট কি হয়েছে? আমার মাথা ব্যথা করলো, 15 মিনিট কি হয়েছে?
15 মিনিট হয়ে গেছে। এই যে বিল।
আবার ফের বিল কি জন্য?
মাথা যে টিপে দিলাম, কষ্ট হলো না আমার?
ও, ভালো লাগে না আমার। ধ্যাৎ। আবার বিল, আবার বিল, বিল দিয়ে তো আমি ফতুর হয়ে যাবো। এই দাঁড়া, কি ব্যাপার? আমার যাবো, আমার জুতা গেলে কোথায়? আমি জুতা খুঁজে পাচ্ছি না। জুতা কোথায়? কই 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 জুতা?
এই যে দেখো, সুন্দর করে পরিষ্কার করে একেবারে পালিশ করে রাখছি।
হ্যাঁ? যাক, thank you.
এই থামো, জুতা পরার আগে বিল দাও, পরিশোধ করো।
আরে ভাই, কিসের বিল? এখন আমি তাড়াতাড়ি এখানে যাবো, আবার বিলটা কিসের?
এই যে জুতা পরিষ্কার করলাম, পালিশ করে দিলাম, কি সুন্দর করে দিলাম।
দেখি, আমি তো কিছুই বুঝলাম না। সারাদিন থেকে খালি টাকা টাকা, এই বিল ওই বিল, নিজের বাসায় কোনো স্বাধীনতা নাই। হ্যাঁ, কি ব্যাপার? ঘটনা কি? তুমি টাকা নিতে আসো, দিতে আসো, এই ব্যাপারটা খাওয়ার টাকা, এত টাকা কিসের?
কষ্ট করতেছে, দিবা না?
আচ্ছা, তুমি সকালে টাকা চাইছিলে না? তোমার টাকা দরকার বলছিলে না? দাঁড়াও দাঁড়াও, এই ধরো 500 টাকা রাখো। খালি এই টাকার জন্য খালি এই বিল ওই বিল, একেবারে ভালো লাগে না, একেবারে বাজে অবস্থা একটা। ঠিক।
তুমি বলছিলা না যে মেয়েরা কোনো কাজ করো না, টাকার ইয়ে বুঝো না। দেখো মেয়েরা কত কাজ করে, আর সেটার বিল তোমরা পরিশোধ করতে পারবে না, বুঝছো?